প্রথম কোয়ার্টার ফাইনালই আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল। আর্জেন্টিনাকে জিতবে ইকুয়েডরের বিপক্ষে? আমি চাইছি একটু কমেন্টে দেখা যাক যে আর্জেন্টিনা জিতবে নাকি ইকুয়েডর জিতবে। একটু ভাই ভোটা ভোট হয়ে যাক ঠিক কমেন্টে। তো নক আউট পর্বের প্রথম ম্যাচ, এখানে আর্জেন্টিনা হারলেই বাড়ি আর ইকুয়েডর জিতলেই ভাই সেমিফাইনাল, যেখানে পাঁচই জুলাই শুক্রবার সকাল সাতটা থেকে আর্জেন্টিনা বনাম ইকুয়েডর আর ভাই ম্যাচ হতে চলেছে। এবং এটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ, কেউ ভুলবে না ভাই, সবাই দেখবে। গ্রুপ স্টেজের ম্যাচ কয়েকটা, একটা ম্যাচ আমিও মিস করেছি, একটা দুটো ম্যাচ। এবং যদি দেখা যাও তো ভাই স্ট্যাট উইন প্রবাবিলিটি এখানে কিন্তু আর্জেন্টিনার পঁয়ষট্টি শতাংশ, ইকুয়েডরের কিন্তু ভাই পনেরো শতাংশ, আর বাকি যা আছে ঠিক কুড়ি শতাংশ চান্স যে এক্সট্রা টাইমে খেলা গড়াবে বা ট্রাই বেকার হবে। যেখানে লাস্ট পাঁচ ম্যাচে দেখো তো চার আর্জেন্টিনা চারটে জিতেছে, ইকুয়েডর আর একটাও জিততে পারিনি, আর একটি ম্যাচ হয়েছে ড্র। তো লাস্ট শেষ পাঁচটা ম্যাচে তো আর্জেন্টিনা পুরোপুরি এগিয়ে। আশা করবো যে এক্সট্রা টাইম পর্যন্ত ম্যাচ না যাক, যদি বা যায় তাহলে কি টেনশন, কোনো টেনশন নেই। কি আছে ভাই, আমাদের বাজ পাখি লিয়ানো মার্টিনেজ আশা করবো এবছরও পরপর দু দুবার চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা। আপনাদের মতামত নিচে কমেন্টে জানান।